মদিনায় এত ভূমিকম্প হবে, মদিনার মানুষ সব পালিয়ে যাবে, মদিনার মসজিদের উপরে কুত্তা পেশাব করবে।
ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহির ফতুয়া অনুযায়ী এই হারামজাদা তারেক জানোয়ার মৌলবীকে কতল করা হবে। এই মৌলবী তো এমন জঘন্যতম কুফরি করে কাফের হইছেই, বউ তালাক হইছেই, কতলও করতে হবে। কতল না করলেও এই মৌলবীকে, এই মৌলবীর মাথা চাইসা ন্যাড়া কইরা মাথার ভিতরে সুবারি রাইখা কাঠের খরম দিয়া বাড়ি লাগানো উচিত।
বক্তাই বলে এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যে সময় ভূমিকম্প হবে, মদিনার মানুষগুলো মদিনা থেকে বের হয়ে যাবে আর কুকুর ওখানে প্রস্রাব করবে। আমরা যারা মুসলমান, আমরা যারা রসুলকে ভালোবাসি, মহব্বত করি, আমরা রসুলের প্রেমে এমন কথা সহ্য করতে পারি?
আজ এক মোল্লার ওয়াজ শুনতেছি, মোল্লা বলতেছে মদিনাতে ভূমিকম্প হবে, মদিনার মানুষ মদিনার থেকে পালিয়ে যাবে মদিনার মসজিদে। বাকি কথাটা আর আমার মুখ দিয়ে শোভা পাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার এই ভিডিওটি দেখছেন দেশে ও প্রবাসে সবাইকে আন্তরিক মোবারকবাদ। দর্শক শ্রোতা, বাংলাদেশের 90 দশকের একজন বক্তা, তিনি আমার নবীজির শান এবং কি মদিনা শরীফ নিয়ে বাজে মন্তব্য করেছেন। তিনি যদি মুসলিম হন এবং কি ইমানদার দাবি করেন, তাহলে তার জবানে কখনো এই ধরনের বাজে মন্তব্য আসতে পারে না। দর্শক শ্রোতা, তার এই কথাগুলোর জবাব দিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা কেরাম। তারা দলিল সহ এবং কি প্রমাণ সহ জবাব দিয়েছে যে তারেক মনোয়ার সাহেব যে বক্তব্যটি দিয়েছেন, তিনি সেই বক্তব্যের কারণে কুফরি করার কারণে তিনি কাফের হয়ে গেছেন, তাকে কতল করা উচিত এবং কি তার বউ তালাক হয়ে গেছে। দর্শক শ্রোতা, আজকে এই বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত দেখাবো, তবে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, এক মিনিটও স্কিপ করবেন না, কেউ ভিডিও থেকে বেরিয়েও যাবেন না। ভিডিওটি পুরোপুরি দেখে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে কথা না বাড়িয়ে প্রথমে চলুন তারেক মনোয়ার সাহেব তিনি কি মন্তব্য করেছেন সেই ভিডিওটি দেখে আসি।
মদিনায় এত ভূমিকম্প হবে, মদিনার মানুষ সব পালিয়ে যাবে, মদিনার মসজিদের উপরে কুত্তা পেশাব করবে, তারও লোক থাকবে না। কিয়ামতের আগে এমন অবস্থাটি হয়ে যাবে। ইমরান বাইতুল মুকাদ্দাস, ঈসা আলাইহিস সালাম আসবেন কোথায়? কোথায়? সিরিয়ার মসজিদে তিনি অবতরণ করবেন। মেহেদী আলাইহিস সালাম ফজরের নামাজ পড়ার জন্য মুসল্লিদেরকে রেডি করবেন। এমন সময় দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে আস্তে করে সিরিয়ার এক মসজিদে নামবেন ঈসা আলাইহিস। তিনি আসবেন, মেহেদী আলাইহিস সালাম বলবেন আপনি ইমামতি করেন। তিনি বলবেন না, আপনাদের পিছনে নামাজ পড়ব, রাসূলের উম্মত হয়ে আমি দুনিয়াতে এসেছি। রাসায়নিক শক্তি আল্লাহ তাকে দান করবেন, যত দূর দৃষ্টি যাবে নিঃশ্বাস তত দূর চলে যাবে। ঈসা আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পানিতে লবণ যেরকম গলে যায়, ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাসে কাফের মুশরিকরা এরকম গলে শেষ হয়ে যাবে।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেয়েছেন তারেক মনোয়ার সাহেব যে বক্তব্যটি দিয়েছেন সেটা কখনো কোনো ইমানদার ব্যক্তি দিতে পারে না বা ওই ইমানদার ব্যক্তির জবানে আসতেও পারে না এই ধরনের বাজে মন্তব্য। আসলে তারা সব সময় নবীর সম্মানকে ছোট করে এবং কি নবীজিকে নিয়ে ব্যঙ্গ করে থাকে। তিনি যে ভাষায় কথাটা বলেছেন আসলে তিনি কুফরি করেছেন এবং কি কাফের হয়ে গেছেন, তাকে কতল করা উচিত। এই বিষয়ে স্পষ্ট জবাব দিয়েছেন দলিল সহকারে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম। তাদের ভিডিওটি দেখে আসি।
বক্তাই বলে এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যে সময় ভূমিকম্প হবে, মদিনার মানুষগুলো মদিনা থেকে বের হয়ে যাবে আর কুকুর ওখানে প্রস্রাব করবে। আমরা যারা মুসলমান, আমরা যারা রসুলকে ভালোবাসি, মহব্বত করি, আমরা রসুলের প্রেমে এমন কথা সহ্য করতে পারি? অথচ যেই জায়গাটাকে আল্লাহ তাআলা বলছে, হাবিব আমি আপনার সেই মদিনাতুল মুনাওয়ারাতে যেই জায়গার ভিতরে আপনার জিসিম মুবারক লাগছে, যেই জায়গার ভিতরে আপনি রসুল ঘুমাইছেন, ওই জায়গাটাকে আমি আল্লাহ তাআলা জান্নাতের বাগান বলে ঘোষণা দিয়েছি। সব তামাম জগতের ভিতরে কোথাও জান্নাতের বাগান খুঁজে পাওয়া যাবে না। তামাম জগতের ভিতরে কোনো জায়গাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বলে নাই। একটা জায়গাকে জান্নাতের বাগান বলছে, যেই জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছে আর ওখানে কুকুর প্রস্রাব করবে, এই কথা কোনো মুসলমান বলতে পারে না। এই জন্য আমরা বলি, মানুষ কয় মাঝে মধ্যে, হুজুর দাজ্জালকে দেখতে চাই, দাজ্জালের একটু বর্ণনা দেন, দাজ্জালের ওয়াজ করেন, দাজ্জাল কেমন একটু বিস্তারিত বলেন। আমি বলি, দাজ্জাল তোমাকে খুঁজে বের করার দরকার নাই, তুমি তাদের দিকে তাকাও যাদের মুখ দ্বারা রাসূলুল্লাহর শান বের হওয়ার পরিবর্তে রাসূলুল্লাহর গুস্তাকে বের হয়, এরাই জামানার সবচাইতে বড় ফিতনাবাজ আর দাজ্জাল। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আপনি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, মহব্বত করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও পৃথিবীবাসীরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের ফ্যামিলির চাইতে, নিজের পরিবারের চাইতে, নিজের জীবনের চাইতে, সন্তান ছেলেমেয়ের চাইতে, স্ত্রীর চাইতে, সবচাইতে বেশি যতক্ষণ পর্যন্ত ভালো না বাসতে পারবা ততক্ষণ পর্যন্ত ঈমান ওয়ালা হতে পারবা না। আরো জোরে বলেন, ততক্ষণ পর্যন্ত ঈমানওয়ালা হতে পারবা না। এমনকি আল্লাহ তাআলা বলছে, আমার রাসূলুল্লাহর যেই মদিনাতুল মুনাওয়ারাতে ঘুমাইছে, দাজ্জাল পৃথিবীর সব জায়গার ভিতরে বিচরণ করবে, দাজ্জাল পৃথিবীর সব জায়গার ভিতরে যাবে, কিন্তু মদিনা শরীফের ভিতরে দাজ্জাল যেতে পারবে না। তার কারণ হলো আমার রাসূলুল্লাহর সম্মান, রাসূলুল্লাহর ইজ্জত, আমার রাসূলের ইজ্জতে দাজ্জাল ওখানে প্রবেশ করতে পারবে না। আল্লাহ এখান থেকে ফেরেশতার মাধ্যমে হটায়া দিবে, তাড়ায়া দিবে, দৌড়ায়া দিবে। আর আজকে বক্তা মাথার মধ্যে পাগড়ি লাগা, মুখের মাঝে দাঁড়িয়ে আছে, সুন্দর জুব্বা আছে, আল্লাহর সুন্দর কোরআন তেলাওয়াত করতেছে, ওই বক্তাই বলে মদিনা শরীফে কুকুরে প্রস্রাব করবে।
আমরা ইমানদার যারা, আমাদের কলিজার ভিতরে রক্তকরণ হয়েছে, আমরা এখান থেকে স্পষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এটা বলতে পারি, যতক্ষণ না পর্যন্ত তাওবা না করে মানুষের কাছে পরিপূর্ণভাবে ইমান নবায়ন না করবে, ওই বক্তা বাংলাদেশে থাকতে পারবে না। কথা এখন ঠিক কিনা? আরো জোরে এখন ঠিক কিনা? কবি নজরুল পড়াশোনা একেবারে অল্প, মাত্র 8 পাস, অনেকে কয় মেট্রিক পাস, ঠিক কিনা? কিন্তু কবিতা লেখছে কি, রসুলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নই মুনাফিক তুই রসুলের দুশ্মন। কথা কোন ঠিক কিনা? তো আজকে হুব্বে রসুল অন্তরের ভিতরে আছে, এখনো পর্যন্ত আমরা রসুলকে ভালোবাসি, কিয়ামত পর্যন্ত রসুলকে ভালোবাসবো। রসুলের শান আজমত নিয়ে যারা কথা বলে তারা কোনোদিন বৈধ সন্তান হতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি বলি, উলাইকা কাল আনামি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলে মানুষ তো নিকৃষ্ট, পশুর চাইতে নিকৃষ্ট। আল্লাহ বলে জমিনের মধ্যে, ও হাবিব আপনি জানায়া দেন, দুই ধরনের উলামা একরাম আছে, একটা আলেম আছে আপনি রসুলুল্লাহকে ভালোবাসে, রসুলুল্লাহকে মহব্বত করে, আপনি নবীর জন্য জীবন দিতে পারে। আরেকটা আছে আপনি রসুলের দোষ ত্রুটি বের করে আপনাকে বড় ভাইয়ের মতো বানাতে চায়।
আজ এক মোল্লার ওয়াজ শুনতেছি, মোল্লা বলতেছে মদিনাতে ভূমিকম্প হবে, মদিনার মানুষ মদিনার থেকে পালিয়ে যাবে মদিনার মসজিদে। বাকি কথাটা আর আমার মুখ দিয়ে শোভা পাচ্ছে না।
মদিনায় এত ভূমিকম্প হবে, মদিনার মানুষ সব পালিয়ে যাবে, মদিনার মসজিদের উপরে কুত্তা পেশাব করবে, তারও লোক থাকবে না। কিয়ামতের আগে এমন অবস্থাটি হয়ে যাবে।
না।
মদিনাতুল মুনাওয়ারা নবী হারাম করেছেন, যেখানে রসুল ঘুমিয়ে আছেন, কিয়ামত পর্যন্ত কোন বাপের বেটার জন্ম হয় নাই, কিয়ামত পর্যন্ত কোন শক্তির জন্ম হয় নাই। ওই মসজিদ ভাঙবে আর ওই মসজিদ ধ্বংস করবে আর রসুলের বারগাহকে ধ্বংস করে দেবে। কিয়ামত পর্যন্ত কোনো বাপের বেটার জন্ম হবে না, এমনকি দাজ্জাল পর্যন্ত ওই সীমানার ভিতরে ঢুকতে পারবে না। পৃথিবীর এমন কোন স্থান নাই যেখানে দাজ্জাল না যাবে, শুধু মদিনাতুল মুনাওয়ারাতে দাজ্জাল ঢুকতে পারবে না। এটা আল্লাহর নবী দোয়া করে গেছে, আল্লাহ আমার মদিনাকে হারামি, শারাবি, খারাবি, নাপাকি, কুফরি, কাফেরি সমস্ত অকর্মার কুকর্ম থেকে পবিত্র রাখবেন, কারণ এই মদিনাতে আমি ঘুমিয়ে থাকব। রসুলের কারণে মদিনাতুল মুনাওয়ারা কিয়ামত পর্যন্ত শুধু না, জিন্দেগি চিরস্থায়ীভাবে আল্লাহ সম্মানিত করেছে। বলে কারণ কি? নবী যেখানে ঘুমিয়ে আছেন সেখান থেকে নবীজির মিম্বর শরীফ পর্যন্ত রিয়াজুল জান্নাহ, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। 70,000 নবী বাইতুল আকসায় এসেছিল, 70,000 নবী বাইতুল আকসায় নামাজ পড়েছিল, কিন্তু বাইতুল আকসায় রিয়াজুল জান্নাহ হয় নাই। 2,24,000 নবী রসুল হারামাইন শরীফের ভিতরে তাওয়াফ করেছিল, কিন্তু রিয়াজুল জান্নাহ হয় নাই। 2 লক্ষ নবীর ইমাম রাহমাতুল্লিল আলামিন মসজিদে নববীতে নামাজ পড়েছেন। মিম্বর থেকে হুজরা, হুজরা শরীফ থেকে মিম্বর শরীফ, যাইতে নাচতেন, যাইতে নাচতেন, যাইতে নাচতেন, যাওয়া আসা, যাওয়া আসার কারণে আমার রব ঘোষণা দিলেন, হাবিব এই জায়গাটুকুন রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমি জান্নাতের বাগান ঘোষণা দিয়ে দিলাম। এই জায়গাটুকুনকে নিয়া কিয়ামতের ময়দান শুধু না, আল্লাহ বেহেশতের একেবারে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকামে আমার রসুল করিমের বাসস্থানের সাথে এই জায়গাকে আল্লাহ সংযুক্ত করে দিবে। একসাথে বলবেন না মারহাবা? জায়গা কি স্থায়ী অস্থায়ীভাবে সম্মানিত না স্থায়ীভাবে? অস্থায়ী না স্থায়ী? চিরদিন আবাদুন আবাদা খালিদিনা ফিহা আবাদা, চিরদিন চিরদিন চিরদিন। ও ছাতা কয় কি মোল্লা এক একটা কোত্থেকে আসে? এগুলো আসে কোত্থেকে? হ্যাঁ, এগুলো জন্ম হয় কোথার থেকে? কি আশ্চর্য দুনিয়ার ভিতরে পড়ছি ভাই। কথার ভাষা যদি সুন্দর না থাকে তা মদিনাতুল মুনাওয়ারা নিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। ও মুসলমান, আপনাদেরকে কিভাবে বুঝাবো আমি জানি না, কিভাবে বুঝাইলে যে আপনি বুঝবেন আমি তাও বুঝতেছি না। সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ, একসাথে বলেন কি না, জোরে বলেন কি? আমাদের নবী কি? হাবিবুল্লাহ। জোরে বলেন, আমাদের নবী কি? খলিলুল্লাহর দায়িত্ব ছিল আল্লাহকে খুশি করা, আর হাবিবুল্লাহ তিনি আল্লাহর দায়িত্ব হচ্ছে হাবিবুল্লাহকে খুশি করা। একসাথে বলবেন না মারহাবা?
বিল্লাহ, নাউযু বিল্লাহ, নাউযু বিল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদিনা মুনাওয়ারা এবং মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এমন জঘন্যতম মন্তব্য করার কারণে এই তারেক জানোয়ার নামের হারামজাদা মৌলভী নিঃসন্দেহে কাফের হয়ে গেছে। এই বক্তার বউ তালাক হয়ে গেছে এবং এই বক্তাকে কতল করা ওয়াজিব যদি না সে তওবা করে। ভাবতেছেন কি মন গড়া বলতেছি? না, আজকে কোরআন, সুন্নাহ, তাফসির এবং ইমামদের ফতোয়া থেকে স্পষ্ট দলিল সহ প্রমাণ করব যে মদিনা মুনাওয়ারাকে নিয়ে এমন কটূক্তি করার কারণে, মসজিদে নববীকে নিয়ে এমন কটূক্তি করার কারণে এই তারেক জানোয়ার নামের হারামজাদা বক্তা নিঃসন্দেহে কাফের হয়ে গেছে, বউ তালাক হয়ে গেছে, কতল করা ওয়াজিব। এবং মাদিনা মুনাওয়ারাকে আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে হেফাজত রাখবেন, পবিত্র রাখবেন।
কিয়ামতের আগে দাজ্জাল সারা পৃথিবীতে যেতে পারলেও মাদিনা মুনাওয়ারায় ঢুকতে পারবে না। আজকে সব কিছু দলিল সহ প্রমাণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। যদি আপনারা এই হারামজাদা কাফের বক্তার দালালি করেন, আপনারাও কাফের হয়ে যেতে পারেন। এজন্য আগে দালিলিকভাবে আমি সব উপস্থাপন করব, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপরে মন্তব্য করবেন। মহান আল্লাহ তাআলা সূরা হজের 32 নম্বর আয়াতে বলেছেন, অমাইয়ু আযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। কেউ আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করলে এটা তো তার হৃদয়ের তাকওয়া। ইমাম শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাই এর লিখিত বিখ্যাত কিতাব হুজ্জাতুল্লাহিল বালেগা প্রথম খণ্ড 133 পৃষ্ঠায় এই আয়াতের ব্যাখ্যায় লেখা আছে, ওয়ামুআজ্জামু শাআইরিল্লাহি আরবাআ আল কোরআন ওয়াল কাবা ওয়ান নবী ওয়াস সালাত। মহান আল্লাহ তাআলার শ্রেষ্ঠ শেয়ার বা নিদর্শন চারটি: কোরআন করিম, কাবা শরীফ, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সালাত বা নামাজ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কিছুই আল্লাহ তাআলার শেয়ার বা নিদর্শন। আর মাদিনা মুনাওয়ারা ও মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার শ্রেষ্ঠ শেয়ারের অন্তর্ভুক্ত। আর আল্লাহ তাআলা কোরআন কারিমে আল্লাহ তাআলার শেয়ার বা নিদর্শনগুলোকে সম্মান ও তাজিম করার কথা বলেছেন। আল্লাহ তাআলার সকল শেয়ার বা নিদর্শনকে তাজিম করা ফরজ। তাহলে মাদিনা মুনাওয়ারা ও মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম করা কত বড় ফরজ। আর এই হারামজাদা জাহেলের বাচ্চা জাহেল মৌলবী মাদিনা মুনাওয়ারার শানে, মসজিদে নববীর শানে এমন জঘন্য কুফরি করেছে, এমন জঘন্য মন্তব্য করেছে। নাউজুবিল্লাহ। আরে মাদিনা মুনাওয়ারাকে পৃথিবীর মধ্যে জান্নাত বলা হয়। মাদিনা মুনাওয়ারা, মসজিদে নববী, এটা তো অনেক উপরের বিষয়। যে কোনো মসজিদকে তাজিম করাই আল্লাহকে তাজিম করা। দলিল দেখেন, হিজরি তৃতীয় শতাব্দী অর্থাৎ 1100 বছর আগে ইমাম আবুল্লাহ সামারকান্দি রহমাতুল্লাহ এর লিখিত তামবিহুল গাফিলিন বি আহাদিসি সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, এই কিতাবের 303 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, ওয়াল মাসাজিদু বুয়ুতুল্লাহি ফায়ামবাগি লিল মুমিনি আইয়ুআজ্জিমাহা ফাইন্না ফি তাযীমিল মাসাজিদি তাযীমাল্লাহি তাআলা। মসজিদ সমূহ আল্লাহর ঘর, তাই মুমিনদের উচিত মসজিদকে তাজিম বা সম্মান করা, কেননা মসজিদকে তাজিম করা মানে আল্লাহকেই তাজিম করা। সুবহানাল্লাহ। এখন আসেন, কেউ যদি যে কোনো একটি মসজিদকে নিয়ে ইস্তেগফাফ করে বা অবজ্ঞা করে বা অসম্মান করে বা কটূক্তি করে, তাহলে ওই জাহেলের বিষয়ে শরীয়তের ফতুয়া কি হবে? দলিল দেখেন, হিজরি দশম শতাব্দী অর্থাৎ 400 বছর আগে ইমাম দামাদ আফেন্দি হানাফি রহমাতুল্লাহ এর লিখিত কিতাব মাজমাউল আনহুর প্রথম খণ্ড 692 ও 693 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, ওয়া ইস্তাখাফা বিল কুরআনি আও বিল মসজিদি আও বিনাহওয়িহি মিম্মা ইউআযযামু ফিশ শারঈ আও আবা শাইআম মিনাল কুরআনি আও খাতিয়া আও সাখিরা বিআয়াতিন মিনহু কাফারা। কুরআন কারীম অথবা মসজিদ অথবা এমন কোনো কিছু যেগুলোকে তাজিম করা শরীয়তের বিধান, এগুলোকে নিয়ে ইস্তেগফাফ, অবজ্ঞা বা কটূক্তি করা অথবা কোরআনের কোনো বিষয় বা আয়াতকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা কুফরি। খেয়াল করেন ভাইয়েরা, এখানে স্পষ্ট লেখা আছে আও বিল মসজিদি, অর্থাৎ যে কোনো মসজিদকে নিয়ে কেউ যদি ইস্তেগফাফ অর্থাৎ অবজ্ঞা বা কটূক্তি বা অসম্মান করে তাহলে ব্যক্তি কাফের হয়ে যাবে। আর মাদিনা মুনাওয়ারা, মাদিনার মসজিদ, মসজিদে নববী, ওইটা তো পৃথিবীর জান্নাত। মসজিদে নববীকে পৃথিবীর জান্নাত বলা হয়, এটা কি আমার মুখের কথা? না, এটারও দলিল দেখেন। হিজরি নবম শতাব্দী অর্থাৎ 500 বছর আগে ইমাম সামহুদি রহমাতুল্লাহ এর লিখিত কিতাব ওয়াফা উল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা প্রথম খণ্ড 66 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, হাজাল মসজিদু হুয়াল মসজিদুল্লাযী লা তু'রাফু বাকআতান ফিল আরদি মিনাল জান্নাহ গায়রুহু। মাদিনা মুনাওয়ারায় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মসজিদ অর্থাৎ মসজিদে নববী, যেই মসজিদ ছাড়া পৃথিবীর অন্য কোনো স্থান জান্নাত বলে পরিচিত নয়।
সুবহানাল্লাহ, এই মসজিদে নববীকে পৃথিবীতে জান্নাত বলে সবাই চিনে, সেই মসজিদে নববীকে নিয়ে এই হারামজাদা জাহেল বক্তা কটূক্তি করেছে। খেয়াল করেন, যদি যে কোনো একটা মসজিদকে নিয়ে কটূক্তি করলে ব্যক্তি কাফের হয়, সেখানে এই হারামজাদা জাহেল মৌলবী সর্বশ্রেষ্ঠ মসজিদ, সর্বশ্রেষ্ঠ মসজিদ মদিনা মুনাওয়ারা, মদিনার মসজিদ, মসজিদে নববীকে নিয়ে কটূক্তি করেছে, জঘন্যতম মন্তব্য করেছে। তাহলে এই জাহেল হারামজাদা মৌলবী কত বড় কাফের চিন্তা করেন। শুধু কি এতটুক? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কিত যে কোনো বিষয়ে কটূক্তি করলে কাফের হয়ে যাবে। এ বিষয়ে কঠিন থেকে কঠিন ফতোয়া দিয়ে গেছেন 900 বছর আগে ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাই। হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ 900 বছর আগে জগৎ বিখ্যাত বিচারক ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাই এর লিখিত বিখ্যাত কিতাব কিতাবুশ শেফা বিতারিফি হুকুকিল মুস্তাফা, দ্বিতীয় খণ্ড 214 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, ওয়ালাম ওয়াফাকানাল্লাহু ওয়া ইয়াকা আন্না জামিআ মান সাব্বান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও আবাহু আও আলহাকা বিহি নাকসান ফি নাফসিহি আও নাসাবিহি আও দীনিহি আও খাসলাতিন মিন খিসালিহি আও আররাদা বিহি আও শাব্বাহাহু বিশাইইন আলা তরিকিস সাব্বি লাহু আউল ইজরাই আলাইহি আও তাসগীরি লিশানিহি আউল গাদ্দি মিনহু ওয়াল আইবি ফাহুয়া সাব্বুন লাহু ওয়াল হুকমু ফীহি হুকমুস সাব্বি ইউকতালু। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী শানে কটূক্তি করা অথবা উনার শানে দোষারোপ করা অথবা এমন কিছু বলা যার দ্বারা উনার শানকে খাটো করা হয় অথবা উনার বংশ ও উনার সাথে সম্পর্কিত বিষয় নিয়ে এমন কিছু বলা যাতে উনার শান খাটো হয় অথবা উনার দিনকে নিয়ে মন্তব্য করা অথবা উনার খাসলতের মধ্যে কোনো একটি খাসলতকে নিয়ে মন্তব্য করা অথবা আকার ইঙ্গিতে উনার শান খাটো করা অথবা উনার সাথে এমন কিছুর তুলনা দেওয়া যার দ্বারা উনার শানে কটূক্তি করার মতো বুঝায় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা উনাকে অবজ্ঞা করা হয় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা উনার শানকে খাটো করা হয় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা উনাকে অমর্যাদা করা হয় অথবা উনার শানে ভুল ত্রুটির তোহমত দেওয়া, এমন যে কোনোভাবে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মন্তব্য করাটাই কুফরি। যে ব্যক্তি এমন কোনো ধরনের মন্তব্য করবে তার শাস্তির হুকুম হবে কতল করা।
চিন্তা করেন ভাইয়েরা, ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইয়ের ফতুয়া অনুযায়ী এই হারামজাদা তারেক জানোয়ার মৌলবীকে কতল করা হবে। এই মৌলবী তো এমন জঘন্যতম কুফরি করে কাফের হইছেই, বউ তালাক হইছেই, কতলও করতে হবে। কতল না করলেও এই মৌলবীকে, এই মৌলবীর মাথা চাইসা ন্যাড়া কইরা মাথার ভিতরে সুবারি রাইখা কাঠের খরম দিয়া বাড়ি লাগানো উচিত। অতি সত্বর এই মৌলবীকে তওবা করতে হবে। কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইয়ের মতো জগৎ বিখ্যাত বিচারক যদি আজ ওনার মতো কোনো একজন বিচারক ইসলামের কাজী থাকতেন, তাহলে এই তারেক জানোয়ার নামের জাহেলের বাচ্চা জাহেল মৌলবীকে, হারামজাদা মৌলবীকে কতলের ফতোয়া দিতেন, কতল করে দিতেন।
বড় বড় ইমামগণ এই বিষয়টা তারা কিন্তু স্পষ্টভাবে ফতোয়া দিয়ে গেছেন। যারা নবীর শানে আঘাত করে, নবীকে নিয়ে বাজে মন্তব্য করে, যারা নবীর কোনো বিষয় নিয়ে বাজে মন্তব্য করে, তারা স্পষ্টভাবে কুফরি করে, তারা কাফের হয়ে যায়। তবে দর্শক শ্রোতা, মুসলমান যদি দাবি করেন এই বিষয়টা অবশ্যই প্রতিবাদ জানাবেন। তবে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।